আসসালামু আলাইকুম। আপনি যদি একজন ইউটিউবার হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার দেখা খুবই জরুরি, কারণ এই ভিডিওতে কিছু কথা বলবো যে কথাগুলো আপনি হাজার টাকা দিয়েও কারো কাছ থেকে জানতে পারবেন না। কারণ ইউটিউবে কিন্তু অনেকই ফেক ইউটিউবার রয়েছে যারা আপনাকে বলে এই ওয়াইটি স্টুডিওতে লিঙ্ক শেয়ার করুন বা ইউটিউবের এই সেটিংস অন করুন, ওয়াইটি স্টুডিওতে গিয়ে এই সেটিংস অন করুন, তাহলেই আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবে। কিন্তু বাস্তবে কিন্তু এরকমটা মোটেই না। ইউটিউবে এমন কোনো সেটিংস নেই যে সেটিংস অন করলে আপনার ভিডিও ভাইরাল হবে। এটা আপনাদেরকে ওপেন চ্যালেঞ্জ দিলাম। এরকম যদি কোনো ইউটিউবার থাকে যে বলে যে যারা বলে তারা যদি দেখাতে পারে যে এই সেটিংস অন করছে বা যে কোনো একটা সেটিংস অন করে তাদের ভিডিও ভাইরাল করছে, তাহলে আমি আর ইউটিউবে ভিডিও বানাবো না। আবার বলে যে ওয়াইটি স্টুডিওতে গিয়ে লিঙ্ক শেয়ার করলেই আপনি পেয়ে যাবেন এক হাজার সাবস্ক্রাইব বা এগারোশো সাবস্ক্রাইব। সে ভিডিও দেখে আপনি যখন ওয়াইটি স্টুডিওতে গিয়ে লিঙ্ক শেয়ার করছেন তখন কিন্তু আপনি এগারোশো সাবস্ক্রাইব পাচ্ছেন না। ঠিক এইভাবেই আপনাদেরকে কিন্তু স্ক্যাম করতেছে অনেক ইউটিউবার। কিন্তু এখন কথা হচ্ছে আপনি তাহলে কিভাবে আপনার ভিডিওতে ভিউজ বাড়াতে পারেন। ভিউজ বাড়ানোর জন্য কিন্তু আপনাকে ভিডিও আপলোড করে যেতে হবে, নিয়মিত কোয়ালিটিফুল ভিডিও আপলোড করে যেতে হবে। দেখেন আপনি এখানে ইউটিউবে আসছেন, ইউটিউব থেকে টাকা ইনকাম করবেন, মাস শেষে কিন্তু আপনি মোটামুটি পরিমাণে ভিউজ যদি আসে আপনার ভিডিও তাহলে কিন্তু আপনি ভালো পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। আর টাকা ইনকাম করা কিন্তু এত ইজি না, আপনি বললো আর হয়ে গেল এরকমটা কিন্তু না। ইউটিউবে আসলেন, ভিডিও আপলোড করলেন, তারপর আপনার ইউটিউব চ্যানেল মনিটাইজ অন করে সেখান থেকে টাকা ইনকাম করলেন, ব্যাপারটা কিন্তু এরকম মোটেই না। তাহলে অনেক যারা কন্টেন্ট ক্রিয়েটর যারা মাসের পর মাস তাদের চ্যানেলে ভিডিও আপলোড করে যাচ্ছে, তারা কিন্তু ওই সেটিংস অন করে বা ওই লিঙ্ক শেয়ার করেই তাদের সাবস্ক্রাইব অর্জন করে নিতে পারতো, তারপর মনিটাইজেশন অন করতে পারতো। আপনি টাকা ইনকাম করতে গেলে আপনাকে কষ্ট করতেই হবে, সেটা ইউটিউব বলেন বা আদার্স কোনো প্ল্যাটফর্ম বলেন, চাকরি বলেন, যেটাই বলেন, আপনাকে টাকা ইনকাম করার জন্য অবশ্যই কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে, তাহলেই আপনি টাকা ইনকাম করতে পারবেন। ইউটিউবে যারা আছেন, যারা ইউটিউবার হতে চাচ্ছেন, আপনাদেরকে বলবো আপনারা কোয়ালিটিফুল ভিডিও আপলোড করবেন। কিন্তু কোয়ালিটির মধ্যে কিন্তু আবার দুইটা জিনিস চলে আসে, একটা হচ্ছে ভিডিও আর একটা হচ্ছে অডিও। ভিডিও কোয়ালিটি আপনার যে হাতে মোবাইলটা আছে সেটা দিয়ে হয়ে যাবে, কিন্তু আপনার অডিও কোয়ালিটি ভালো করার জন্য আপনাকে একটা বয়া বা এম ওয়ান মাইক্রোফোন কিনে নিতে হবে, তাহলে আপনার ভিডিওর কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। তারপর আপনাকে যে কাজটা করতে হবে, ইউটিউব ভিডিওর থাম্বনেল। কারণ একটা দর্শক আপনার ভিডিওর কিন্তু সর্বপ্রথম যেটা তার চোখে পড়ে সেটা হচ্ছে আপনার ভিডিওর থাম্বনেল। তো আপনার থাম্বনেলটা যদি আইকেসি হয়, দেখতে সুন্দর হয়, থাম্বনেলটা সুন্দরভাবে তৈরি করতে হবে। থাম্বনেল সুন্দরভাবে তৈরি না করতে পারলে আপনার ভিডিওতে কিন্তু ক্লিক পড়বে না, আর ক্লিক না পড়লে আপনার ভিডিওতে ভিউজ আসবে না। সেই জন্য আপনাকে সুন্দরভাবে থাম্বনেল বানানো শিখতে হবে। আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে দেখিয়েছি আমি কীভাবে আপনারা আপনার হাতে থাকা মোবাইলটি দিয়ে সুন্দর একটা থাম্বনেল বানাতে পারেন। চাইলে সেই ভিডিও দেখে শিখতে পারেন আপনি কীভাবে সুন্দর একটা থাম্বনেল বানাবেন। তারপরে আপনাকে যে কাজটি করতে হবে, এই যে আগেই বললাম কোয়ালিটি, কোয়ালিটি কিন্তু খুবই ম্যাটার করে। আপনার থাম্বনেল দেখে যখন আপনার দর্শক বা আপনার অডিয়েন্স যাই বলেন, আপনার থাম্বনেল দেখে যখন আপনার ভিডিওতে ক্লিক করবে, ক্লিক করার পরে যদি দেখে আপনার ভিডিওর কোয়ালিটি খারাপ, তাহলে কিন্তু সে আপনার ভিডিওটা ফুল টাইম ওয়াচ করবে না বা ফিফটি পার্সেন্টও ওয়াচ করবে না। সেক্ষেত্রে আপনার ভিডিওর ইমপ্রেশন কিন্তু লো হয়ে যাবে। ইউটিউবে এমন একটা সিস্টেম আছে, আপনি যখন একটা ভিডিও একজন দর্শকের কাছে ইউটিউব পাঠায় বা একজন দর্শক আপনার ভিডিওর উপর ক্লিক করে, তখন কিন্তু সেই ভিডিওর এঙ্গেজমেন্ট কাউন্ট হতে থাকে। ধরেন আপনি একটা তিন মিনিটের ভিডিও আপলোড করলেন, সেই ভিডিওটা যদি দুই মিনিট একটা দর্শক ওয়াচ করে, তাহলে কিন্তু ইউটিউব অন্যান্য দর্শকের কাছে আরও বেশি ইমপ্রেশন পাঠায় আপনার সেই ভিডিওটা ব্রাউজ ফিচারে বা সাজেস্টে এরকম করে রিকমেন্ড করে। তারা এইটাই দেখে যে একজন দর্শক তিন মিনিটের ভিডিও দুই মিনিট ওয়াচ করছে, মানে তিন ভাগের দুই ভাগ কিন্তু ভিডিওটা ওয়াচ করছে, তার মানে ভিডিওটা যে কোনো একটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে বা ভিডিওটা দেখে দর্শক কিছু শিখতেছে এরকমটা ভাববে। সেটা ভেবে কিন্তু ইউটিউব আরও অন্যান্য যে দর্শক রয়েছে তাদের কাছে আপনার ভিডিওটা ইমপ্রেশন পাঠাবে। আর ইমপ্রেশন পাঠালে এরকম করে যদি আপনার ভিডিওতে কন্টিনিউ ওয়াচ টাইম আসতে থাকে, তারপর একটা পর্যায়ে গিয়ে দেখবেন আপনার ভিডিওটা কিন্তু আস্তে আস্তে র্যাঙ্ক করতে থাকবে, আস্তে আস্তে ভিউস আসতে থাকবে। এখন আপনারা হয়তো বলতে পারেন যে আমারই তো ভিউস নেই, মানে আমাকে বলতে পারেন যে ভাই আপনারই তো ভিউস নেই, আপনি কি ভিউস বাড়ানোর টিপস দিচ্ছেন? তো আপনাদের জন্য বলে রাখি, আমার কিন্তু একটা চ্যানেল আছে, সেই চ্যানেল মনিটাইজ অন করে চ্যানেলটা বিক্রি করে দিয়েছি যদিও, কিন্তু সেটা চ্যানেলটা মনিটাইজ অন করেছিলাম মাত্র চার মাসের ভিতরে। চার মাসে এক হাজার সাবস্ক্রাইব এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করে সেই চ্যানেলটা কিন্তু মনিটাইজ অন করিয়েছিলাম এবং সেই চ্যানেলটা সেলও করে দিয়েছি। তো বিস্তারিত জানতে চাইলে কিভাবে মনিটাইজ পেয়েছি, আরেকটা কথা, সেই চ্যানেলটাই কিন্তু আমি মাত্র আট ঘন্টায় মনিটাইজ অন করিয়েছিলাম, মানে মনিটাইজেশনের জন্য আবেদন করার আট ঘন্টা পরেই আমার সেই চ্যানেলটাই মনিটাইজ অন করে দিয়েছে। তো সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, আপনারা চাইলে দেখে শিওর হতে পারেন যে আসলে আমার মনিটাইজ অন করা চ্যানেল ছিল কিনা। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা ইউটিউবার হতে চাচ্ছেন আপনারা নিয়মিত ভিডিও আপলোড করে যাবেন। নতুন যারা আছেন তাদের কিন্তু আরও বেশি বেশি ভিডিও আপলোড করতে হবে। তো আপনারা যারা নতুন ইউটিউবার রয়েছেন, যে বিষয়গুলো মাথায় রাখবেন সেটা হচ্ছে ভিডিওর থাম্বনেল। যত ভিডিও দেখা লাগুক আপনি আপনার থাম্বনেলটা সুন্দরভাবে বানানো শিখে নেবেন, তাহলে কিন্তু আপনি দেখতে পারবেন আপনি নতুন হলেও আপনি সুন্দর থাম্বনেল বানাতে পারলে, আপনার ভিডিওতে সুন্দর থাম্বনেল ব্যবহার করতে পারলে আপনার ভিডিওটা খুব তাড়াতাড়ি বুস্ট করবে, আপনার ভিডিওতে কিন্তু মানুষ ক্লিক করবে। তারপরে যে বিষয় সেটা হচ্ছে আপনারা যে বিষয়টা লক্ষ্য রাখবেন, আপনার ভিডিওর কোয়ালিটি, অডিও কোয়ালিটি এবং ভিডিও কোয়ালিটি। ভিডিও কোয়ালিটি আপনার হাতে থাকা যে মোবাইলটা রয়েছে সেটা দিয়ে শুরু করে দেন। আর অডিও কোয়ালিটির জন্য একটা বয়া বা এমন মাইক্রোফোন কিনে নিতে পারেন, এটা খুব ভালো সাউন্ড কোয়ালিটি আপনি রেকর্ড করতে পারবেন। তারপরে হচ্ছে আপনি নিয়মিত ভিডিও আপলোড। দেখেন আপনি ইউটিউবে যেহেতু আসছেন, আপনি নিয়মিত ভিডিও আপলোড না করলে আপনি কিন্তু আপনার চ্যানেলটা জীবনেও গ্রো করাতে পারবেন না। নিয়মিত ভিডিও আপলোড করে যাবেন, আপনার ভিউজ আসুক বা না আসুক, দেখবেন একটা ভিডিও হঠাৎ করে ভাইরাল হয়ে যাবে, তখন থেকে আপনার চ্যানেলটাই পুরো র্যাঙ্ক করে যাবে, চ্যানেলটা পুরো গ্রো হতে থাকবে। তখন আপনি কল্পনাও করতে পারবেন না যে আপনার এত তাড়াতাড়ি আপনার চ্যানেলটা র্যাঙ্ক হয়ে যাবে। সেই জন্য আপনাকে বলবো আপনি যত ভিউজ আসুক, যত সাবস্ক্রাইব, মানে যত যাই হোক, আপনি নিয়মিত ভিডিও আপলোড করে যাবেন। তারপরে আপনার ভিডিওর যে টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশন এগুলো সুন্দরভাবে লিখবেন। তো যে বিষয়গুলো আপনাদেরকে বললাম এই বিষয়গুলো আপনারা খেয়াল রেখে আপনার ইউটিউবে ভিডিও আপলোড করুন। আপনি দেখবেন আপনার চ্যানেলটা আস্তে আস্তে গ্রো হতে থাকবে। এবং আপনাদের যে টপিকের উপর ভিডিও লাগবে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদের জন্য সেই সম্পর্কে টিউটোরিয়াল নিয়ে আসবো। তো ভিডিও ভালো লাগলে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে সাথেই থাকতে পারেন। ধন্যবাদ।